পাইরেসি আমরা চোরের পিছনে কোনো দৌড়াই না, ডিবির পিছনে দৌড়াবো না। পাইরেসি কেন হয়েছে? জাজ কোনোদিন যাবে না।
প্রযোজক ইকবাল বলছিলেন যে ওনার পাসওয়ার্ড ছবি আপনার জাজ মাল্টিমিডিয়া থেকেই পাইরেসি হয়েছে।
হুম, কোথা কিভাবে কোথা থেকে হয়েছে, কিভাবে না, এটা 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 অনেকে উনি অনেকে অনেক কিছু বলতে পারে।
এবং জাজ মাল্টিমিডিয়া থেকে সেটা উনি বলেন নাই, বলছেন আপনার থেকে পাইরেসি হয়েছে।
যদি আমি জাজ মানে উনি যদি পাই ছবি আইসা জাজে ঢুকা দেওয়ার পরে মেশিনে ঢুকার পরে কারো পক্ষে সম্ভব না পাইরেসি করা। তাহলে তাহলে উনারা যেখানে কাজ করছে, যে যেই বলুক কাজ, তাহলে যেখানে ছবিটা বানাইছে, যেখান থেকে ই দিছে, কি জানি বলে এটারে, এডিটিং করছে বা এক্সপোর্ট দিছে, কালার করছে, ওইখান থেকে তো হইতে পারে।
এডিটিং, কালার করছে।
সো আমার কাছে হওয়ার কোনো চান্স নাই।
এবং এবং উনি বলছিলেন যে আপনার বিরুদ্ধে প্রযোজক সমিতিতে একটা অভিযোগ দায়ের করা আছে এবং আপনি সঠিক উত্তর ওনার প্রযোজক সমিতি দিতে পারেন নাই।
না, আমি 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 প্রযোজক সমিতিতে আমি কোনো অভিযোগ পাইনি,
আচ্ছা ভাইয়া, একটা বিষয় একটা বিষয় জানতে চাই, সেটা হলো
আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি।
আচ্ছা,
পাইরেসি নিয়ে কোনো ভয় কি পাচ্ছেন? এবারে ঈদের একটা আলোচিত সিনেমা সুড়ঙ্গ পাইরেটেড পাইরেসি হয়ে গেছে।
সুড়ঙ্গ।
না, যাদের কোনো মেশিনে কোনো পাইরেসি কেউ করতে পারলে এক পাইরেসি করতে পারবে করে।
হুম, ওটা তো একটা মানে ডিসিপি সিস্টেম আছে, মানে ওটা তো আপনার যে একটা টাইম ডিউরেশন আছে, এর মধ্যে আপনি ছবিটা দিচ্ছেন, একটা ইয়েতে ডিভাইসে যাচ্ছে, এর মধ্যে সে যদি প্রচার না করে তাহলে তার তো আর তো ওই ইয়েটা হচ্ছে না।
হ্যাঁ, এখানে আমাদের টাইম দেওয়া আছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই কয়টা শো চলবে, ঠিক ওই কয়টা শো চলতে পারে, ওর পরে অটো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে, এটাই
কিংবা শো চলতেছে, ওই ব্যাটা কোনো হল মালিক কোনো কিছু বেজাল হচ্ছে, আমি এখান থেকে সুইচ দেবো, হল বন্ধ হয়ে যাবে।
সুইচ দিবে, এটা টেকনোলজিক্যাল একটা।
সো আমরা পাইরেসি, আমরা চোরের পিছনে কোনো দৌড়াই না, ডিবির পিছনে দৌড়াবো না, কোনোদিন ডিবিরে কমপ্লেন করতে যাবো না পাইরেসি কেন হয়েছে।
সাউন্ড
জাজ কোনোদিন যাবে না, এবং যাদের মেশিন থেকে যারা ছবি রিলিজ করে তাদেরও যেতে হবে না আশা করি।
সেটা হলো পাইরেসি বলতে আমরা তো পুরো ছবি ছাড়াও আমরা অনেক সময় ফোন দিয়ে শুট করে বা ক্লিপ আকারে দেয়, এটাও কি পাইরেসির আওতায় পড়ে? এদেরও কি এক কোটি টাকা এ করা হবে?
আচ্ছা, না ওইটা না, আপনি যদি কোনো হল থেকে করেন, সবগুলি হলের আমাদের যাদের মেশিনে দেখছেন কখনো সিনেমা হলে দেখবেন সিনেমার হল নাম নাম না লাফাই যাচ্ছে।
নামান। নাম চলে আসে জাজ মাল্টিমিডিয়া।
হ্যাঁ, জায়গায় জায়গায়
হ্যাঁ,
হ্যাঁ, জাজ মাল্টিমিডিয়া না, হলের নাম লাফায়,
না, সিনেমা হলের নাম আসে,
হলের নাম চলে আসে।
সিনেমা হলের নাম লাফায়।
হ্যাঁ।
যেমন একজন ই করছিল, কি জানি ভিডিও করছিল, ইয়ে অল্প একটু অল্প একটু করছিল এই ঈদের একটা ছবি, নাম না বলে একটা ছবি করছিল।
ভিডিও করছিল,
আমরা যখন দেখছি তখন সাথে সাথে হল মালিককে জানাইছি তোমার হল থেকে এটা হয়েছে। না আমার হল তো হয় নাই, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিছি, এ তোমার হলের নাম আছে।
হুম,
সে তো আর মানা করতে পারে না।
লেখা আছে।
কয় ভাই আমার হলের নাম তো এটা না, কয় আগের নাম ছিল এটা, কয় আগের নাম এটা ছিল, নাম চেঞ্জ করছে সে। আমি তাহলে সার্ভার কি আগের? কয় হ্যাঁ আগের সার্ভার ঢুকে গেছে। আমি তোমার নাম চেঞ্জ করে নাই, সার্ভার যে আগের নাম রয়ে গেছে ওই নামটা এখন লাফাচ্ছে। সে স্বীকার করলো। প্রডিউসারকে আমি জানাইছি ভাই এইটা এই এই হলের থেকে হলের মালিক কিছু করে নেই, হয়তো কেউ শখের বসে মোবাইলে করছে, এটা হয়ে গেছে। হলের মালিক খুব ভালো মানুষ, আমাদের খুব ক্লোজ মানুষ, তো প্রডিউসাররা কোনো হলের ইয়ের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি।